আসসালামু আলাইকুম গাইজ, এটা ফজরের নামাজের আগ মুহূর্তে আমি ঢাকা যাচ্ছি, তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ওখানে এই রাস্তায় যাওয়ার সময় একটা 15-16 বছর বয়সে একটা মেয়ের সাথে দেখা হলো। দেখার পরবর্তী কাহিনীটা আপনারা সবাই শুনুন।
হয়ে গেছে গা। এই বাড়ি কোনায়?
চট্টগ্রাম।
হ্যাঁ, সামনে যাও, ওই সামনে যাও, আরেকটু সামনে যাও, আরেকটু সামনে যাও, আরেকটু সামনে যাও।
চট্টগ্রাম।
এই যে কি?
এখানে আমার শ্বশুর বাড়ি, আমার ছেলেকে চুরি করে নিয়ে আসছে।
হ্যাঁ, এখন তুমি চুরি করে নিতেছো?
চুরি করে নিয়ে আসছে যে। আমার ছেলেকে নিয়ে যাবো না।
এখন তুমি চুরি করে নিতেছো নাকি এমনি কয়ে নিতেছো?
কই নিয়ে যেতেছি।
কোন বাড়ি তুমি?
আমি বাড়ির নাম চিনি না।
কোন জায়গায়?
এদিকে।
এদিকে কোন দিকে?
এদিকে কি জায়গার নামটা বলে?
কোন জায়গায়?
আসলাম ব্যাপারী বাড়ি।
আসলাম ব্যাপারী বাড়ি।
হ্যাঁ।
তোমার নাম কি?
আইসা।
হ্যাঁ, আয়শা।
আইসা।
তোমার বাড়ি কই?
চট্টগ্রাম।
এই তুমি এখন চট্টগ্রাম যাইতেছো?
হ্যাঁ, সামনে গাড়ি পাবো।
এই বাচ্চা কি তোমার নাকি অন্য কারো?
আমার।
শিওর?
আল্লাহর কসম, আজান দিচ্ছে।
বুঝো কইলাম কিন্তু কইলাম।
আল্লাহর কসম।
তোমার জামাইয়ের নাম কি?
আরিফ।
হ্যাঁ, আরিফ।
আরিফ।
আমার ক্যামেরা কিন্তু রেকর্ডিং হইতেছে তোমার কিন্তু।
সমস্যা নেই স্যার, আমি ভয় পাই না।
শিওর?
শিওর।
হ্যাঁ, তোমার শ্বশুর শাশুড়ি জানে?
জানে সবাই।
সবাই জানে?
সবাই জানে।
হ্যাঁ, তোমার বাড়ি কি আসলাম ব্যাপারী বাড়ি না? এই কালিয়াটের পাশেই?
হ্যাঁ, আমার। হ্যাঁ।
হ্যাঁ, দেখি মেয়েটাকে দেখি তো। এটা কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে?
হ্যাঁ।
এটা ছেলে?
হ্যাঁ।
বয়স কত এটার?
2 বছর।
2 বছর।
হুম।
এই যে তোমার সন্তান, তোমার কাছে কোনো ছবি টবি আছে এটার সাথে? আর কে নিয়ে গেছে?
টাচমোবাইল নিয়ে গেছে। আমার আম্মু।
তোমার আম্মু কোথা থাকে?
আমার আম্মু ছিল, কালকে চলে গেছে যে।
এখানে আইছিল?
হ্যাঁ।
এখন রাত্রে বাজে কয়টা? তুমি এই সময় বেরোতেছো, এখানে যদি কোনো কিছু তোমার দুর্ঘটনা ঘটে?
আর কি করব, কি করবো, আমার কিছু করার নেই।
হ্যাঁ,
আমি আমার ছেলেকে নিয়ে থাকতে পারি না।
এখন এটা কি এইভাবে, এটাই জানো তুমি এটা কত খারাপ ভয়ানক একটা রাস্তা এটা। তুমি রাতের এখন কয়টা বাজে? তুমি এখন এই বেরোইছে এই বাচ্চা নিয়ে? দাঁড়াও, গাড়িতে উঠো। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আটটু যাও, আটটু যাও, আটটু যাও। ভাই, আপনি কি আসলাম ব্যাপারী বাড়ি চিনেন?
হ্যাঁ,
আসলাম ব্যাপারী বাড়ি চিনেন?
আসলাম ব্যাপারী বাড়ি,
এই যে এই মেয়েটি বুঝছেন, এই বাচ্চাটা নিয়ে চট্টগ্রাম যাইতেছে এখন। এখন জিজ্ঞাসা করলাম যে এটা কি ওর বাচ্চা নাকি কারো বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছে, এটা একটা ব্যাপার আছে তো, বুঝতে পারছেন? এত রাত্রে এভাবে মানে বের হচ্ছে আর কি।
আসলাম ব্যাপারী বাড়ি হলো যে কালিয়াটের লোক দিয়ে
হ্যাঁ
আমি কেন চুরি করে নিয়ে যাবে এটা?
না, তারপরে আমি চুরি করার কথা বল, আপনাকে যে চুরি করছেন সেটা বলতেছি না, মানে এই তো রাতে এইভাবেই যাইতেছেন আপনি, আমি দেখেন আমার শরীর টরীর সব পশম খাড়া হয়ে গেছে আমার, দেখেন আপনি আমার শরীর দেখেন এখনো পশম খাড়া হয়েছে।
আমনের খাড়াই গেছে, আমনের আগা বাতি হরে কিরে মেয়েরে আয় দেখলাম, আমি বাড়িতে দেখছি যে গাড়ি হুন্ডে নাই।
হ্যাঁ
আবার এন্দি এখন I turning যে লইছে সাহায্যেন আগার মধ্যে কি সমস্যা হলো নাকি মানুষের দেহ খারাপ। আবার হরে চিন্তা করলাম কোনো আপনার লগের লোক নাই, হয়তো গাড়ির তো নামাই খাড়াইছে বা গাড়ির কোনো সমস্যা হয়েছে কিনা।
হ্যাঁ, এখন এটার কি করা উচিত বলেন তো? আপনি এত রাতে যাইতেছে বলতেছে ওনার, আপনি দূরে, আপনি ওই জায়গায় থাকেন, ওই জায়গায় থাকেন, ওই জায়গায়, আর একটু পিছন যান, আর একটু পিছন যান, ওই জায়গায় থাকেন আপনি।
আমি চলে যাব।
কাইন্দেন না আপনি, কাইন্দেন না, কাইন্দেন না, আপনি কাইন্দেন না, আপনি কাইন্দেন না, আপনি কাইন্দেন না, দাঁড়ান। এখন মানে উনি বলতেছে যে ওনার বাচ্চা জোর করে নিয়ে এসেছে ওনারা, আসলাম ব্যাপারী বাড়ির লোকজন, ঠিক আছে?
এরা খুব চুরি করে নিয়ে আসছে।
আচ্ছা স্টার্টটা বন্ধ করেন আপনি, একটু স্টার্টটা বন্ধ করেন। জোর করে নিয়ে এসে ওনারা, বুঝছেন তো? উনি এখন লয়ে যেতেছে এটারে। এখন এটা মানে কিভাবে দেখতেছেন
এখন কিভাবে দেখতেছি বলতে এখন কি করা, কিছু কর বা কিছু
এখন এটা কি মানে আমার তো
যাক যাক না না আয়
তাহলে লয়ে লোন আপনি। হ্যাঁ আচ্ছা, তাহলে সাবধানে যান আপনি, ঠিক আছে? চিটাগাং যাইতেছে কোন। এই যে আপা দেখেন কোনো দুর্ঘটনা ঘটায়েন না কিন্তু কইলাম, এইভাবে যাইতেছেন আপনি, আমার ভয় লাগতেছে, আপনার যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। একটা গাড়ি টাড়ি পাইলে উঠে যান গা, ঠিক আছে? জায়গা সাবধানে যান। আরে বাপ ভাই রে ভাই, আমার শরীরের পশম টসম সব দাঁড়ায় গেছে বাইরে ভাই। এই দেখেন আমার অবস্থাটা, বাইরে ভাই, ও মারে মা, কি মাইয়ে রে বাবার। এদিকে ভাই, এদিকে দেখেন শ্মশান, এদিকে শ্মশান ভাই, এদিকে শ্মশান খানা। এই মেয়ে একা একা এই পিচ্চিটারে নিয়ে বাইরে হয়ে গেছে কোন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেয়েটা হেফাজত করুক ভাই, যদি আল্লাহ না করুক এই মেয়েটা যদি এরকম কিছু একটা করে থাকে, যদি কারো বাচ্চা নিয়ে পালাতে থাকে, তাহলে মনে করেন যে খুবই দুঃখজনক। আল্লাহর রহমতে যদি আমার ভিডিওটা কেউ দেখেন শেয়ার করে দিয়েন, যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে। দেখেন কবরস্থান, আপনার হিন্দুদের গোরস্থান, আবার মুসলিমদের আপনার কবরস্থান, যাই হোক মুসলিমদের কবরস্থান কিছুই না, আল্লাহর রহমতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটবো না, কিন্তু হিন্দুদের কবরস্থান ভাই যে সামনে দেখেন আপনি, এই কাকা সামনে একটা বুঝছেন মেয়ে আইতাছে, একটা বাচ্চা রইলে বুঝছেন, একদম পিচ্চি বাচ্চা। আপনি একটু দেখেন তো, বা কথা জিজ্ঞাসা করেন যে ওটা কি ওনার আসলে বাচ্চা নাকি কার বাচ্চা, বুঝছেন? এক এক আসতেছে ওদিক থেকে, বুঝছেন, এক এক আসতেছে, একদম পিচ্চি মাইয়া, একদম পিচ্চি মায়া, 15 বছর হইব, 15 বছর বয়স এরকম হইব। এই যে মেয়ের দেখাইছি বুঝছেন, মেয়ে চিনে না, আসলাম ব্যাপারে বাড়ি মানে অনেক জিজ্ঞাসা করলাম চিটাগাং যাইতেছে কোন, বুঝছেন, এই সামনে আসতেছে, একা একা যাইতেছে, আমার শরীর সব পশম খাড়া হয়ে গেছে গা।
আটে যাইতেছে।
হ্যাঁ আড়ি আড়ি আনতেছে কোন
তো এই শিখে গেলে আঁটি আঁটি আইবে গেলে।
এক এক কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই, পরে মানে ব্যাগ বুক যে কিচ্ছুই নেই গা।
হ্যাঁ,
একটা ছেলে আর একটা উনি,
বুঝছি, হ্যাঁ।
বুঝেননি?
আচ্ছা।
ঠিক আছে, দেখেন কি দেখেন, এই যে এইখান দিয়ে আবার আবার এই হিন্দুদের গোরস্থান শুরু আর কি, ঠিক আছে? ওই দেখেন ওই যে মুকুট টুকুট দেখা যাইতেছে, ওই দেখছেন ওই যে মুকুটগুলো, এখানে আবার ওই যে মন্দির আছে একটা। এইরকম একটা এলাকা দিয়ে মানে উনি কিভাবে যাইতেছে ভাই, আমার কথা আমি আপনাদের সাথে এই দেখেন যেটা মন্দির, হ্যাঁ আমি আপনাদের সাথে কথা বলতেছি এই ব্যাপারে, আমার পশম টসম সব খাড়া গেছে শরীরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে মা, মাইয়া কি সাংঘাতিক বাবু রে। মানে যদি আল্লাহর রহমতে কিছু না হয়, আসলে দেখেন মায়ের মমতা কত ভয়ানক যে এত কিছুর কোনো কিছুর পরোয়া না করে সন্তানকে নিয়ে যাইতেছে আর কি। বুঝতে পারছেন কাহিনীটা? আমি জানি না আসলাম ব্যাপারীর বাড়ির কেউ আমার ভিডিওটা কি দেখবেন কিনা, যদি দেখেন তাইলে আপনারা এই ব্যাপারে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে একটু ব্যবস্থা নিয়ে, ঠিক আছে ভাই? এদিক দিয়ে একটা মেয়ে যাবে বুঝছেন, পিছনে আমার পিছনে আছে, হ্যাঁ একটু একটু দেখেন, আপনার কথা জিজ্ঞাসা করেন, ঠিক আছে? উনি একা যাইতেছে, একটা 15-16 বছরের বয়স্ক একটা মেয়ে, কিচ্ছু নেই লগে, ঠিক আছে?
হুম হুম।
একটা বাচ্চা লয়ে যাইতেছে, ওই আপনার হলো কালিয়ানাটি রোড দিয়ে আসতেছে, ঠিক আছে?
কোন দিকে থেকে?
আমি মনে হয় ওই যে মুকুট কয় দেন, ওই মুকুটের ওই জায়গায় ধরছে, বুঝছেন? মুকুটের ওই ধরে মানে আমার শরীর পর্যন্ত এখন পশম দাঁড়া গেছে ভাই, ভয় পেয়ে গেছি আমি নিটলি, হ্যাঁ বুঝতে পারছেন? আমার ক্যামেরা রেকর্ডিং করে রাখছি আমি ডাইরেক্ট। আমি বলছি যে ভাই আপনার বাড়ি কোন জায়গায়? আসলাম ব্যাপারের বাড়ি, বাড়ির নাম ঠিক মতো কয় না, তারপর লাস্টে কইছে আর কি। অনেক কথা জিজ্ঞেস, সিএনজি ওয়ালাও একজন ছিল, পরে লাস্টে হ্যাঁ আছে, আমি সাহস টাহস পাইছি, আমি ভয় ভয় পেয়ে গেছি। একা একা যাইতেছে ভাই, আপনার চিটাগাং যাইতেছে, কইতেছে যে আপনারা যে ইয়া থেকে ওনার শ্বশুর শাশুড়ি নাকি বলে বাচ্চা জোর করে নিয়ে এসেছে, এটা লয়ে যাইতেছে।
তাহলে এদিকে
আমি কই কি আপনার শ্বশুর শাশুড়ি জানে? কয় না জানা না। বুঝছেন ব্যাপারটা ভাই, মানে পোলা ওই মায়ের দেখে মনে হয় না যে ওই মায়ের বাচ্চা কাচ্চা কিছু একটা, ঠিক আছে? একদম অল্প বয়সী, একদম অল্প বয়সী,
তাহলে তো হেরোডের মুখে যে দাঁড়াইতে হবে।
চুরি করিলে যায়
একদম অল্প বয়সী। এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে যাবে, এক মানে মেয়ের যে কিছু আছে, মানে চিটাগাং যে যাইবো বা ব্যাগ বুক আছে, কিচ্ছু নাই।
আমাকে আমি গাড়িকে হেরাকে সিএনজিতে না অটোতে
না না, মেয়ে হাইটেড আছে, মেয়েরে কইছিলাম যে গাড়িতে উঠতে, মেয়ে গাড়িতে উঠবো না,
সন্ত্রাস যে বাচ্চা লই যার তার বাচ্চা লই যার মোকর থেকে
বুঝলেন? হ্যাঁ মোকরে মতন ঘুরে এরকম। আমি আরো দুইজন লোক কয়ে আইছি যে মুরব্বী একটু দেখলে একটু জিজ্ঞাসা করেন আপনারা, বুঝছেন? গাড়িতে উঠতে গেছি, গাড়িতে উঠে না।
মাইয়াটারে পোলাটা লই যেতেছে আর জোর বুঝতে অনেক
ভাই চেক গেল এই চলে যাই আর সিটাং না কোনা যাইবো।
কে? স্বামী স্ত্রী নাকি মনে বাচ্চা রাখে।
সো গাইস, আমি এলাকার মুরব্বীদেরকে বুঝিয়ে আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে আমি রওনা দিলাম। ভিডিওটি সবাই শেয়ার করে এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি কোনো কারো উপকার হয় তাহলে এটা আমার জন্য গ্রেটফুল হবে আর কি। ধন্যবাদ সবাইকে।